ভিডিও ক্লিপটা দেখছো, খালি কইন মুসলমানে কোনটা করতে পারেন না, তাই নইলে একজন ইন্ডিয়ার মানুষ, কিন্তু তার নাম হইল জহরান মামদামি। তাইন বর্তমানে আমেরিকাত নিউ ইয়র্কর মেহের বঞ্চন। তাইন বর্তমানে আমেরিকার নাগরিক আছেন আর ইন্ডিয়াত থাকি তাইন তাইন একবারে গেছেন গিয়া ও জায়গাত গিয়া এখন রাজনীতিত বর্তমানে তাইন অত বড় একটা সিটির মাঝে নিউ ইয়র্কও তাইন বর্তমানে একজন মেহের। ইন্ডিয়া ছাড়িয়া অত বড় একটা কান্ট্রির মাঝে গিয়াও মেহের বনতে পারছেন। তে মুসলমান কোনোদিন কম মনে করিয়েন না, মুসলমানে বহুত কিছু করতে পারেন। আর একজন তো দেখতে পারছো আপেল কোম্পানির সিও বনছেন, তো বহুত কিছু করতে পারেন। তো তার লাগি সবসময় মানুষের দেখিয়া মানুষের ওজন করিও না, মান যে কোনো মানুষে বহুত কিছু করতে পারে। মানুষ দেখিয়া মানুষের পরিচয় বোঝা যায় না সে কিতা করতে পারে।